আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকের আলোচনার বিষয় হলো এমন যা আমাদের সমাজের প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে গেছে। সেটা হলো প্রেমের নামে অবৈধ সম্পর্ক আর জেনা ব্যভিচার। আমরা গর্ব করে বলি আমার গার্লফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ড আছে, কিন্তু আমরা ভুলে যাই এটা শুধু হারাম নয়, বরং কোরআনের ভাষায় ফাহিশা, অর্থাৎ অতি নিকৃষ্ট পাপ। কোরআন ও হাদিসের সতর্কবার্তা। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা ইসরা এর 32 নং আয়াতে বলেছেন, তোমরা জিনার ধারের কাছে যেও না, নিশ্চয়ই এটি অশালীন কাজ এবং অত্যন্ত নিকৃষ্ট পথ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন একজন নারী ও পুরুষ নির্জনে থাকে তখন তাদের তৃতীয় জন হয় শয়তান। তিরমিজি শরীফের হাদিস। স্কুল কলেজে প্রেমের বাস্তব চিত্র। ভাই ও বোনেরা, এখনকার স্কুল কলেজে ছেলে মেয়েরা পড়াশোনার জন্য আসে না, এরা প্রেম করার জন্য আসে। বেশিরভাগ প্রেম করার জন্য বেশি আগ্রহী। মোবাইলে সারাদিন message, call, video chat, Messenger. এই ক্লাস বাদ দিয়ে পার্কে, সিনেমা হল, হেরনকান্দি রেস্টুরেন্ট, আমগাছতলায় ঘোরাঘুরি করে। ফেসবুক, ইনস্টাগ্রাম এসব হয়ে গেছে হারাম সম্পর্কের বাজার। প্রথমে মিষ্টি কথা, তারপর হাত ধরা, তারপর একসাথে বসা, আর ধীরে ধীরে তারা জেনার পথে চলে যায়। জেনার এই ভয়ঙ্কর পরিণতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেনা করলে ঈমান বের হয়ে যায় যতক্ষণ সে সেই কাজ করে। আবু দাউদ শরীফের হাদিস। জেনা করার ফলাফল দুনিয়ায় সম্মান নষ্ট হয় এবং পরিবারে কলঙ্ক লাগে। অনেক সময় অবৈধ সন্তান জন্ম হয়, আল্লাহর গজব ও লানত আসে। আখিরাতে জাহান্নামের কঠিন আযাব ভোগ করতে হবে। হাদিসে এসেছে যে জিনাকারীদের কিয়ামতের দিন জ্বলন্ত চুলিতে ফেলা হবে। শয়তানের ধাপে ধাপে প্রলুব্ধ করা। শয়তান কাউকে সরাসরি জিনায় ফেলে না, প্রথমে দৃষ্টি বিনিময় করে, পরে হাসি ঠাট্টা, তারপর কথা বলা, পরে একান্তে দেখা করা, অবশেষে জেনা ব্যভিচার। তাই কোরআন শুধু জেনা করতে নিষেধ করেনি, জেনার কাছেও যেও না বলেছেন। বাঁচার উপায় কি? বাঁচার একমাত্র উপায় হলো দৃষ্টি সংযম, হারাম থেকে তাকানো, হারাম থেকে তাকানো থেকে চোখ হেফাজত করা, পর্দা পালন, মেয়েদের জন্য হিজাব, ছেলেদের জন্য লজ্জাশীলতা, সময় নিয়ন্ত্রণ, ফাঁকা সময় শয়তানের খেলা, পড়াশোনা ও ইবাদতের সময় কাটানো, মোবাইল ও ইন্টারনেট নিয়ন্ত্রণ, হারাম কন্টেন্ট, অবৈধ চ্যাট ব্লক করা, অল্প বয়সে বিয়ে করুন। রাসূলুল্লাহ বলেছেন, যার সামর্থ্য আছে সেজন বিবাহ করে, আর যার সামর্থ্য নেই সেজন রোজা রাখে। বুখারী মুসলিম শরীফের হাদিস।
আমি একটি বাস্তব গল্প বলি। একটি মেয়ে কলেজে পড়াশোনার সময় প্রেমে পড়ে। প্রথমে মনে হলো স্বপ্নের রাজপুত্র পেয়েছে। কিছুদিন পর ছেলে প্রতারণা করে ছেড়ে দিল। মেয়েটি মানসিকভাবে ভেঙে পড়ল, পরিবারের সম্মান নষ্ট হলো, জীবনের লক্ষ্য হারিয়ে ফেললো। প্রেমের নামে হারাম সম্পর্ক শুধু আনন্দ দেয় কয়েকদিন, কিন্তু ধ্বংস করে সারা জীবন। প্রিয় ভাই ও বোনেরা, প্রেম কোনো সমস্যা নয় যদি তা হয় হালাল বিয়ের মাধ্যমে। কিন্তু স্কুল কলেজের প্রেমের শেষ গন্তব্য হয় বেশিরভাগ সময় কান্না, পাপ আর ধ্বংস। আসুন ভাই ও বন্ধুগণ, আমরা আল্লাহর ভয়ে হারাম সম্পর্ক থেকে বেঁচে থাকি, নিজেদের ইজ্জত, সম্মান, ভবিষ্যৎ হেফাজত করি।